আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আপনাদের ভালোবাসায় ও দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকে আমরা চলে এসে পড়ছি বৃষ্টির ভিতরে ফুটবল খেলতে। তো আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। সো এই দেখেন এখানে ইমন, সজীব তারা কি লাফালাফি করছে। প্রথমে তো আপনারা দেখতেই পেলেন যে সজীব কি লাফটা মারছে, আমার কাছে কিন্তু অস্থির লাগছে লাফটা। তো গাইস, আমরা ফুটবল খেলবো। প্রথম কিন্তু আমরা খেলি প্লাস্টিক, যা প্লাস্টিক বলে প্লান্টিক, প্লান্টিক আর কি আমরা খেলি। পরে রাব্বি কাকা মা জিতে ফেলে দুইটাতে, রাব্বি কাকা জিতে ফেলে। এই পুরোপুরি এই প্লান্টিকের শুট ভিডিওটা পুরোপুরি পেয়ে যাবেন অটোপাস ব্লগার্স আর কি চ্যানেলে। আর এখানে আর কি আমার চ্যানেলে পাবেন পুরোপুরি ফুটবল খেলার ভিডিওটি। সো গাইস, পুরোপুরি ব্লগটি দেখতে থাকুন এবং এনজয় my blog, এবং প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবেন। আর গাইস হ্যাঁ, একটি দুঃসংবাদ আছে। আমার পেজটি হঠাৎ করে কি জানি হয়, পেজটি ফেসবুক পেজে যেখানে আমার ছিল অনেক অনেক ডলার, যার কারণে অনেকের চোখে পড়ে পড়ে যাই, চলে যাই, পেজটিকে জানি নিয়ে যাই, সমস্যা না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো গাইস, আমরা এখানে ফুটবল একটু শটাশটি করছি আর কি, এমনি ফান করতেছি, সবার সাথে মজা করতেছি আমার ওয়াটারপ্রুফ মোবাইলটা নিয়ে। সো বৃষ্টির ভিতরে ভিজে ভিজে। সো আপনারা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় my blog. তো গাইস, অনেক দিন পরে আর কি ব্লগটি আনছি, তো প্লিজ একটু সাপোর্ট করে দিবেন। তো গাইস, এই দেখেন আমরা একটু ফাতরামি দুষ্টামি করতে করতে খেলতে আসি আর কেমনি একটু দুষ্টামি করতেছি, আমরা দুষ্টামি ফাতরামি করতেছি, কিন্তু আসল ম্যাচটি শুরু হবে কিছুক্ষণ পরে, আপনারা পুরোপুরি ব্লগটি দেখতে পাবেন। আর পুরোপুরি ব্লগটি তো দেখতে আছেন। তো গাইস, এই দেখেন সজীব এখানে কেমন দুষ্টামি ফাতরামি করতেছে, আমিও তার ভিডিও ক্যাপচার করে ফেলছি। আমার মোবাইলে ওয়াটারপ্রুফ কেস বলতে ওই যে পলি আছে একটা প্লাস্টিক আর কি, সেই প্লাস্টিক দিয়ে আমরা মোবাইলটাকে কি সিকিউর করছি। এত দামি মোবাইল ভাই আমি চালাই না যে আমি ওয়াটারপ্রুফ মোবাইল চালাবো, গরিব মানুষ ভাই, ওয়াটারপ্রুফ মোবাইল নেই। তো গাইস সমস্যা নাই, সামনের দিকে আমরা চলে যাচ্ছি, এখন গেমের দিকে আমরা মানে গেমের দিকে চলে যাব। তো গাইস, আর একটু পরিমাণ আমাদেরকে ডিস্টার্ব করতেছে, আপনাদেরকে সমস্যা নেই। তো পুরোপুরি ব্লগটি দেখতে থাকুন, এনজয় করুন। তো গাইস, এখানে টস আর কি আমাদের শুরু হয়ে গিয়েছে, টসটি যে রাব্বি কাকা। সো মোবাইলটা এখন ক্যামেরা কেমন লাগছে, আশা করি এখন ক্যামেরা আপনাদের কাছে ভালো লাগছে। তো রাব্বি কাকা ক্যামেরা ইয়া করতেছে, তো আমাদের সাথে আছে অনেকেই। সো ইমনে যে গেঞ্জিটা পরছে সেই গেঞ্জিটা কিন্তু আমার অস্থির লাগছে গাইস। তো আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন। তো গাইস, এই দেখেন এখন আমাদের রাব্বি কাকারা আর কি টসে জিতে গেছে, তারা আর কি চাইতেছে, পরে আমরাও চাইতেছি কিন্তু আমরা পাই নাই। তো গাইস, পুরোপুরি আপনারা দেখতে থাকুন কিভাবে টস হয়েছে। পরে রাব্বি কাকা বলে কোনটা নিবে, আমরা বলছে, পরে রাব্বি কাকা বলছে আমরা সেন্টার নিব। আমি কই, ঠিক আছে তোমরা সেন্টার নাও। পরে আমরা সেই দিকে সেন্টার নেই, আমি কিছুক্ষণ গোলকি থাকি, রিপন আর রিপন কিছুক্ষণ গোলতি থাকে, গোল থেকে রিপনরা দুইটা গোল দিয়ে দেয়। পরে আমি মাঠে উঠি।
কিন্তু আমি কোনো গোল দিতে পারি না। তো গাইস পুরোপুরি ম্যাচটি আর কি শুরু হয়ে গিয়েছে, আর আপনারা পুরোপুরি ম্যাচটি এনজয় করুন। আমি একটু সিনেমেটিক্সের মতো নিচ্ছি, সিনেমেটিক্সের মতো দিচ্ছি, আপনারা সিনেমেটিক্সটা এনজয় করুন।
হাসুন রাজা কয় আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসুন রাজা কয়, হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়, প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়। তুমি বিনে হাসুন রাজা, তুমি বিনে হাসুন রাজা কিছু না দেখায় রে। হাসুন রাজা কয়, হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হ্যাঁ, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, ও হাসন আরো নাহি সয়। যেদিকে ফিরিয়া দেখি, যেদিকে ফিরিয়া দেখি বন্ধু দয়াময় রে। হাসন রাজা কয়, হাসন।
তো গাইস আমরা ম্যাচ জিতে গেছি চার শূন্যতে। তো গাইস আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। আশা করি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন পরবর্তীতে আপনারা কি ব্লগ চান। তো আজকের ছিল এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।